Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, কলকাতা পুলিশ নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো। তোমাদের কলকাতা পুলিশে একটা ভ্যাকান্সি বেরিয়েছিল ক্লার্ক পোস্টের, যেখানে তোমাদের শূন্যপদ ছিল I think দুশো পঁচিশটা মতো ভ্যাকান্সি বেরিয়েছিল ডাটা এন্ট্রি অপারেটর বা ক্লার্ক পোস্টের। ক্লার্কের মতো পোস্ট, পোশাকি নাম ডাটা এন্ট্রি অপারেটর। এটা অনলাইনে ফর্ম ফিল আপ হয়েছিল, তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে, ছেলে মেয়ে সকলেই। তো এই রিক্রুটমেন্টটা কিন্তু OBC কেসে ঝুলেছিল, পরীক্ষা এখনও পর্যন্ত হয়নি। লেটেস্ট একটা আপডেট চলে আসছে এই রিক্রুটমেন্ট নিয়ে। তোমাদের ছোট্ট একটা ফর্ম ফিল আপ করতে হবে। OBC সমস্যা নিয়ে কিন্তু একটা ছোট ফর্ম ফিল আপের লিঙ্ক চালু করা হয়েছে, একই সঙ্গে একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেই নোটিশে কি বলা হচ্ছে, তোমাদের কলকাতা পুলিশ ক্লার্ক রিক্রুটমেন্ট নিয়ে কী ফর্ম ফিল আপ করতে হবে এবং লাস্ট ডেট কী রয়েছে, কি কি বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Kolkata police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো লেখা রয়েছে recruitment of two hundred twenty five data entry operators in Kolkata Police on contractual basis. এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে কলকাতা পুলিশ, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, recruitment of two hundred twenty five data entry operators in Kolkata Police on contractual basis. এখানে তোমাদের কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে দুশো পঁচিশটি শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, সেই সংক্রান্ত নোটিশ বলা হয়েছে। নোটিশ বাঁদিকে নোটিশ নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেটটা মেনশন করা আছে সাত আট দু হাজার পঁচিশ লেটেস্ট নোটিশ। এখানে তোমাদের এক নাম্বার পয়েন্টে বলছে candidates who applied for data entry operators in Kolkata Police on contractual basis, employment notice নাম্বারটা দেওয়া আছে, সঙ্গে ডেটও দেওয়া আছে, and claim their category as O B C A or O B C B in their application forms are requested to visit our website on regular basis. তো এখানে বলা হয়েছে তোমরা যারা কলকাতা পুলিশের এই যে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে ফর্ম ফিল আপ করেছিলে, যেটা তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল আটই মার্চ দু হাজার চব্বিশ তারিখে, নোটিফিকেশান নাম্বারটা এখানে দেওয়া আছে, এবং তোমরা ফর্ম ফিল আপের সময় OBC এ বা OBC বি হিসাবে ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদেরকে ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে রেগুলার বেসিসে। বলছে a link will be provided in our website. এখানে ওয়েবসাইটটা মেনশন করা আছে, দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে H T T P S colon double slash recruitment dot Kolkata police dot ORG. এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এই রিক্রুটমেন্টের। On eleven zero eight twenty twenty five for a period of seven days till eleven fifty nine P M of seventeen zero eight twenty twenty five to change their category and sub category on the basis of their subcaste as per government notification number dated twenty seven zero five twenty twenty five.
of West Bengal Backward Classes Welfare Department. তো এখানে তোমাদের বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, সেই ডিপার্টমেন্ট থেকে নতুন যে ওবিসি তালিকা প্রকাশ করা হয়েছে, ওবিসি এ এবং ওবিসি বি নিয়ে যে নতুন লিস্ট পাবলিশ করা হয়েছে, তো সেই লিস্ট অনুযায়ী তোমাদের যদি ক্যাটাগরি সাব ক্যাটাগরি চেঞ্জ হয়ে থাকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তোমাদের একটা লিঙ্ক প্রোভাইড করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আগামী সতেরোই আগস্টের মধ্যে তোমাদের আপডেটেড যে লিস্ট অনুযায়ী ক্যাটাগরি কী হবে এবং সাব ক্যাটাগরি কী হবে অবশ্যই সেগুলো তোমরা আপডেট করে নেবে। ওকে, তো সাত দিন টাইম দেওয়া হয়েছে, সতেরোই আগস্ট পর্যন্ত তোমরা তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এছাড়া বলা হচ্ছে the candidates who will not exercise the option to change category and subcaste will be treated in their original category and subcaste provided in the same is admissible as per aforesaid notification. Otherwise they will be treated as unreserved candidate provided otherwise fit. তো এখানে বলা হয়েছে তোমাদের এই যে ক্যাটাগরি এবং সাবকাস্ট চেঞ্জের ফর্ম ফিল আপটা দেওয়া হয়েছে, এটা তোমরা না করলে তোমরা প্রথমে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের যে ক্যাটাগরি এবং সাবকাস্ট সিলেক্ট করেছিলে সেটাই থাকবে নোটিফিকেশান অনুযায়ী, এবং সেটা যদি পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ হয় সেক্ষেত্রে তোমাদেরকে আনরিজার্ভ করে দেওয়া হবে, অর্থাৎ জেনারেল করে দেওয়া হবে। নেক্সট দুই নাম্বার পয়েন্টে বলা হয়েছে the candidates who applied for the said post in the unreserved or E W S category and later obtain more backward category A or backward category B certificate are also eligible to change their category as in serial number one. The list of one hundred forty subcastes included under more backward category A or backward category B vide the above notifications is available at H T T P S colon double slash Anagrasar Kalyan dot gov dot in. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা কলকাতা পুলিশ ডাটা এন্ট্রি অপারেটরে ইউআর বা ইডব্লিউএস হিসাবে ফর্ম ফিল আপ করেছিলে এবং পরে দেখছো তোমরা ওবিসি এর মধ্যে পড়ে গেছো বা ওবিসি বির মধ্যে পড়ে গেছো, তোমরা কিন্তু এখন তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে। ইউআর বা ইডব্লিউএস থেকে তোমরা ওবিসি এ বা ওবিসি বি তোমাদের যেমনটা লিস্টে দেওয়া রয়েছে সাবকাস্ট অনুযায়ী তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে। তোমরা সেই লিস্টটা পেয়ে যাবে, একশো চল্লিশটি যে ওবিসি সম্প্রদায় রয়েছে তাদের লিস্ট তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটে H T T P S colon double slash Anagrasar Kalyan dot gov dot in. এখান থেকে তোমরা দেখে নেবে যে তোমাদের সাবকাস্টটা ওবিসি এর মধ্যে পড়ছে নাকি বির মধ্যে পড়ছে, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমরা দেখে তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে আগামী সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ ওই ডেটের মধ্যে। এবার দেখো বন্ধুরা, তোমাদের এই যে ক্যাটাগরি চেঞ্জের লিঙ্কটা তোমরা কোথায় পাবে, তোমাদের চলে আসতে হবে কলকাতা পুলিশ ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুটমেন্টের অফিসিয়াল পোর্টালে, অর্থাৎ recruitment dot Kolkata police dot ORG. এখানে আসার পর দেখো কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টাল লেখা রয়েছে।
নোটিশ বোর্ড। এখানে তোমাদের প্রথমেই দেওয়া রয়েছে নোটিশটা, দেখতে পাচ্ছ ডেট সাত আট দু হাজার পঁচিশ, change of category on the basis of subcaste, ঠিক আছে। এখানে তোমাদের ভিউ নোটিশে ক্লিক করে তোমরা সেম নোটিশ চেক করতে পারবে। আর তার পাশেই তোমাদের চেঞ্জ ক্যাটাগরি বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে ক্যাটাগরি চেঞ্জ করার জন্য। তো চেঞ্জ ক্যাটাগরিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার দিতে হবে এই বক্সের মধ্যে, তারপরে তোমাদের ডেট অফ বার্থ দিয়ে তারপরে ক্যাপচা কোড বসিয়ে তোমাদের লগ ইন করে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, ওকে। আর বন্ধুরা, তোমরা এই যে ক্যাটাগরি চেঞ্জ করবে এটার ফর্ম ফিল আপ দেখতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কীভাবে তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করে তোমাদের এই ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে এই ওয়েবসাইট থেকে। তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তাহলে তোমাদের জন্য একটা ভিডিও করে দেবো স্টেপ বাই স্টেপ, তোমরা দেখে নিয়ে সেই অনুযায়ী তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবে কলকাতা পুলিশ ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুটমেন্টের ক্ষেত্রে, ওকে।